সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়ের কাছ থেকে ডোমেস্টিক কর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়ে দিয়েছেন, এখন থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা সৌদি আরবে আসবে তাদের বেতন তাদের কুফিলকে তাদেরকে কার্ডের মাধ্যমে দিতে হবে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে ডোমেস্টিক ওয়ার্কার কারা, যারা বাসা বাড়িতে কাজ করে থাকেন, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল মাজরা, আমেল তাব্বাক, এই সকল পেশাগুলোকে কিন্তু ডোমেস্টিক ওয়ার্কার বলা হয়। 1 জুলাই থেকে, এটি জুন মাস প্রায় শেষের দিকে, আর 3-4 দিন বাকি আছে, সামনের মাস থেকে জুলাই মাস। তো জুলাই মাসের 1 তারিখ থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা সৌদি আরবে কাজের জন্য আসবেন তাদেরকে তাদের কুফিল কার্ডের মাধ্যমে বেতন দিতে হবে। আমরা জানি যারা খাদ্দামার আছেন অনেকেই আমাদের কাছে মেসেজ করে থাকেন, ভাই আমার কুফিল আমাকে 3 মাস 4 মাস 1 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাকে বেতন দেয় না, আমি কিভাবে এখান থেকে চলে যাব, আমি তো একটা টাকাও বেতন পাচ্ছি না, আমি বাড়িতে কোনো প্রকার টাকাই দিতে পারছি না। এই সমস্যার সবচেয়ে বেশি কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কার বা যারা বাসা বাড়িতে কাজ করেন তাদের ক্ষেত্রে হয়ে থাকে, কারণ তারা না পারেন বাসার বাইরে যেতে, না পারেন তারা এখান থেকে পালিয়ে যেতে। অনেকেই আবার এখান থেকে বেতন না দেওয়ার কারণে কষ্ট করে পালিয়েও যান। তো এখন থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা সৌদি আরবে আসবে, অর্থাৎ জুলাই মাসের 1 তারিখের পর থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা সৌদি আরবে আসবে তাদেরকে আগে ব্যাংক কার্ড করে দিতে হবে। ব্যাংক কার্ড করে সৌদি কুফিলদের তাদের কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে হবে। অ্যাকাউন্টে পাঠালে কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে বেতন পাবেন। কারণ ব্যাংক কার্ডের মাধ্যমে বেতন দিলে মুসানাত একটা প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মটি আপনাদেরকে যাচাই বাছাই করবে যে আপনাদের কুফিল আপনাদেরকে ঠিকঠাক মতো বেতন দিচ্ছে কিনা। আপনার কুফিল এবং আপনি কর্মী, এই দুই ব্যক্তির মাঝখানে মুসানাত এই প্ল্যাটফর্মটি কিন্তু কাজ করবে। আপনাদের বেতন ঠিকঠাক মতো ব্যাংক কার্ডের মাধ্যমে দেওয়া হচ্ছে কিনা তারা কিন্তু তদারকি করবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা সৌদি কুফিলদের পার্সোনাল কর্মী আছেন, আপনাদের বেতন আর আপনাদের কুফিল ঘোরাতে পারবে না বা 3-4 মাস পরে পরে একবার দিতে পারবে না। আপনাদেরকে সময় মতো আপনাদের কুফিলদের বেতন দিতে হবে। এবং এখানে এটিও কিন্তু বলা হয়েছে যারা পুরাতন ডোমেস্টিক ওয়ার্কার আছেন বা যারা বর্তমানে সৌদি আরবে কর্মরত আছেন গড়ে কাজের বিষয়ের কর্মী, আপনাদেরকে আগামী বছর থেকে এই সেবার আওতায় আনা হবে। বর্তমানে যারা নতুন আসবেন জুলাই মাসের 1 তারিখের পর থেকে শুধুমাত্র তাদেরকে কিন্তু এই সেবার আন্ডারে নিয়ে আসা হচ্ছে। যারা বর্তমানে সৌদি আরবে রানিং আছেন ডোমেস্টিক ওয়ার্কার, আপনাদের ক্ষেত্রে আগামী বছর থেকে এই সিস্টেমটি চালু হতে যাচ্ছে। তো এই আপডেটটি কিন্তু আমি আপনাদেরকে 3 দিন আগে আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়েছিলাম। আজকে আমি 3 দিন পর আপনাদেরকে ফেসবুক পেজে এই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সৌদি আরবে সমস্ত আপডেট সবার আগে পেতে বা 1 থেকে 2 দিন আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, অথবা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন Dur Probash News. প্রথমে আপনারা আমার চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সবার আগে সৌদি আরবের সকল আপডেটগুলো পেয়ে যাবেন। আজকে যে আপডেটটি আমি আপনাদেরকে জানাচ্ছি, এই আপডেটটি গত 3 দিন আগে আমি আমার ইউটিউবে জানিয়ে দিয়েছিলাম। তো এই জন্যই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবার আগে আপডেটগুলি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।